Renuka চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ সকালবেলা আমি শুরু করছি ছেলের ওই আমার বাসিক কাজ হলো, হওয়ার পরে এবার আমি ছেলের জন্য টিফিন তৈরি করছি। আর টিফিনে আজকে দিচ্ছি চাউমিন। এই যে গাজর, আলু, বরবটি কুচিয়ে রেখেছি, এখানে একটু রসুন আর পেঁয়াজ এগুলো কুচিয়ে রেখেছি, এগুলো দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি দেব এই সবজিগুলো। এই সবজিগুলো ভাজা হতে থাকবে, এই সবজিগুলো দেবো। তারপরে শেষে ডিমটা ভেজে আমি দিয়ে দেবো। এই যে ডিমটা রেখেছি, ডিমটা ভেজে শেষে দিয়ে দেবো। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি সবজিগুলো দেবো। সবজিগুলো এবার দেবো। সবজিগুলো ভেজে ভেজে লাল হয়ে গেলে তারপরে আমি চাউমিনটা ইয়ে করে মশলা মাখিয়ে রেখে দিয়েছি। আর ঝাল দরকার যেহেতু আমি একটু গোলমরিচ গুঁড়িয়ে লাস্টে দিয়ে দেবো পরিমাণ মতো নুন দিলাম। একটু হলুদ দেবো, পরিমাণ মতো হলুদ, এটা ভাজা ভাজা হোক, সবজিটা ভাজা হোক, তখন তোমাদেরকে দেখাই সকালবেলার আকাশ বাতাস কেমন। সকালবেলা আমি উঠোন ধুয়েছি, উঠোন ধোয়ার পরে এবার আমি চান টান করে এসে ঠাকুরের এখানে এই যে ঠাকুরের এই মঞ্চটা ধুয়ে পরিষ্কার করেছি। এবার ছেলেকে খাবার দিয়ে তারপরে পুজো, এই যে আমার শাশুড়ি মা পুজো করছে ঘরে, এটা ঠাকুর ঘর, পুজো করছে। এই যে আমাদের ঠাকুর ঘর,
সাহা নমো।
ঠাকুর ঘর। এবার আমি চলো দেখি। আর এই যে আমাদের বাইরের পরিবেশটা দেখাই। এই যে আজকে আকাশ ভালোই, একটু রোদও উঠেছে।
এই যে আজ আকাশ ভালো পরিষ্কার, রোদ ঝলমল করছে। ডিমটা ফাটিয়ে গুলে নেব। ডিমটা গুলে নিয়ে এবার আমি এই আলুগুলো ভাজাগুলো যখন সেদ্ধ হয়ে যাবে মাঝখানটাতে ওটা দিয়ে আমি গুঁড়িয়ে নেব, নিয়ে চাউমিনটা তার মধ্যে দিয়ে দেবো। এবার আমি ডিমটা, আলু আমার ভাজা হয়ে গেছে, আলু সবজি, ডিমটা দিয়ে দেবো তার মধ্যে। দিয়ে এইভাবে আমি নাড়তে থাকবো। দিয়ে দিয়েছি, ডিমটা শুকনো শুকনো হয়ে যাবে। এবার আমি চাউমিনটা ওর মধ্যে দিয়ে দেব। নাড়াচাড়া করতে থাকবো। আমি নাড়াচাড়া করতে থাকলাম। সস দিয়ে দেবো এর মধ্যে।
সস দিয়ে। এবার আমার চাউমিন রেডি হয়ে গেল। আমি আর ভিডিওটি বাড়াচ্ছি না। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, আর একটু পাশে থাকবে। এবার আমি এই যে ছেলের টিফিনের মধ্যে ভরে ভরে দেবো, ব্যাস, তাহলেই আমার হয়ে গেল। ঠিক আছে।